রহস্যের পর্দা কি উঠছে, নাকি আরো জটিল হচ্ছে রহস্য? রহস্যটা কি? রহস্যটা একদিকে evm আর অন্যদিকে পেগাসাস স্পাইওয়্যার। ভাবছেন দুটোই তো পুরনো বিষয়, এ নিয়ে আর আলোচনার কি আছে? আছে, কারণ এই দুটো বিষয় কিন্তু গত কয়েক ঘন্টায় কার্যত ঘুম কেড়ে নিয়েছে মোদী সরকারের। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড হঠাৎ evm নিয়ে মারাত্মক বক্তব্য রেখেছেন।
We have evidence of how these electronic voting systems have been vulnerable to hackers for a very long time and vulnerable to exploitation to manipulate the results of the votes being cast.
সেই তুলসী, যার প্রশংসায় একেবারে পঞ্চমুখ ছিলেন অন্ধভক্তরা, তিনি যা বলেছেন তাতে মুখ শুকিয়ে গেছে সবার। আর পেগাসাস নিয়ে মার্কিন একটি আদালতে চলা মামলায় কি জানিয়েছে ওই সংস্থা, আর ভারতের পক্ষে তা কতটা উদ্বেগের, আজকের এই এপিসোডে এই দুটি চাঞ্চল্যকর খবর এবং তার বিশ্লেষণ সামনে নিয়ে আসব। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক করার মতো ছোট্ট কাজটি করবেন, আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখার মতো কাজটি প্রথমেই সেরে ফেলবেন। জয়েন শব্দটিতে ক্লিক করে মাসে মাত্র 29 টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। পরপর দুটি ঘটনা ঘটেছে গত কয়েক ঘন্টায়। এক নম্বর ঘটনা, আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গাবার্ড evm এর উপরে একটি বিবৃতি দিয়েছেন। নামের মধ্যে ভারতীয়ত্ব থাকলেও তুলসীর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। তুলসী বিজেপি এবং অন্ধভক্তদের খুব পরিচিত নাম। ডোনাল্ড ট্রাম্পের ডান হাত ইলন মাস্ক অনেকদিন আগে থেকেই বলেছিলেন evm হ্যাক করা যায়। এবার একদম হুবহু এই কথাটি রীতিমতো বিবৃতি দিয়ে জানিয়েছেন তুলসী গাবার্ড। তিনি বলেছেন evm হ্যাক করা যায়, ভোটিং মেশিন হিসেবে এই মেশিন একেবারেই বিশ্বাসযোগ্য নয়, এর সাহায্যে ভোটের ফল পাল্টে ফেলা যায়। কিন্তু এরপরেই তিনি বলেছেন মোক্ষম কথাটি, এটা কিন্তু ইলন মাস্ক বলেননি। তুলসী বলেছেন এর অনেক তথ্য আমাদের কাছে আছে, মানে মার্কিন গোয়েন্দা দপ্তরের কাছে অনেক তথ্য আছে evm কারচুপির। কথাটা ভালো করে শুনুন, তুলসীর মুখ থেকেই শুনুন।
We have evidence of how these electronic voting systems have been vulnerable to hackers for a very long time and vulnerable to exploitation to manipulate the results of the votes being cast.
গত লোকসভা নির্বাচন থেকেই ভারতের evm নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। খোদ রাহুল গান্ধীর অভিযোগ, মহারাষ্ট্রে প্রার্থী 70 লক্ষ ভোটার বিধানসভায় ভোট দিয়েছেন। আর এর ফলে মোট ভোটারের সংখ্যা ওই রাজ্যের সাবালক মানুষের চেয়ে বেশি হয়ে গেছে। evm নিয়ে অভিযোগ কিন্তু নতুন নয়। আর সব থেকে মজার কথা, evm নিয়ে অভিযোগ কিন্তু প্রথম তুলেছিল বিজেপি। এখন আবার পুরোপুরি ইউটার্ন নিয়ে তারা evm এর অন্ধ সমর্থক। বিরোধীরা ব্যালটে ভোটের দাবি তুললেই তারা রেড়ে করে তেড়ে আসে। এমনকি মহারাষ্ট্রের কোনো একটি গ্রামের মানুষ ভোটের পরে নিজেরা একটা মক পোল করে সত্যিটা কি জানতে চাইলে তা পুলিশ দিয়ে 144 ধারা জারি করে বন্ধ করে দেওয়া হয়। শুধু ভুতুড়ে ভোটারই নয়, ভোটের পরে যেভাবে ভোটারের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়িয়েছে নির্বাচন কমিশন, তা নিয়েও নানা প্রশ্ন উঠেছে। আর এই নির্বাচন কমিশনের নিয়োগ কমিটি নিয়েও রাতারাতি আইন বদলে ফেলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে নিজের বশংবদ মন্ত্রীকে ঢুকিয়েছেন narendra modi. তা নিয়ে এখনো মামলা চলছে। সব মিলিয়ে সাধারণ মানুষের সন্দেহ হওয়ার মতো অনেক কাজই করেছে এই সরকার। কিছুদিন আগে অবসর নেওয়া প্রাক্তন নির্বাচন কমিশনার রাজীব কুমার প্রতিটি ক্ষেত্রেই শের শায়েরি করে এইসব অভিযোগের উত্তর উড়িয়ে দিয়েছেন, অভিযোগ উড়িয়েছেন, কিন্তু evm এর বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে প্রতিষ্ঠিত করতে পারেননি। বিজেপির অন্ধভক্তের দল এবং IT cell কিন্তু অনবরত প্রচার করে গেছে evm এর পক্ষেই। আমেরিকায় কোথাও আর এখন evm এ ভোট হয় না। evm এর বিশ্বাসযোগ্যতা নেই বলেই বিশ্বের সবচেয়ে প্রাচীন গণতন্ত্রের দেশ ফিরে এসেছে পুরনো ব্যালট পেপারে। বিশ্বের উন্নত সমস্ত দেশই তাই করেছে। তুলসী গাবার্ডের বিবৃতির পরেই কংগ্রেসের তরফে রণদীপ সুরজেওয়ালা সাংবাদিক সম্মেলন করেন। সেখানে প্রাসঙ্গিক কয়েকটি প্রশ্নও তোলেন তিনি। এই সাংবাদিক সম্মেলনে সুরজেওয়ালা বারবার প্রশ্ন করেছেন, ভারতের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার তুলসীর এই বক্তব্যের পরেও চুপ কেন?
अमेरिका की director national intelligence Tulsi Gabbard ji ने भी अब इलेक्ट्रॉनिक वोटिंग मशीन को लेकर जिस प्रकार की समस्याएं अमेरिका की सरकार की ओर से जाहिर की हैं, वो evm की विश्वसनीयता पर बहुत बड़ा सवाल खड़ा करता है। तुलसी गबार्ड जी ने तीन महत्वपूर्ण बातें कही। पहला, evm की जो मशीन है ये सारी हैकेबल हैं, यानी इन्हें हैक किया जा सकता है। दूसरा, evm machines पर विश्वास नहीं किया जा सकता, ये उनकी रिसर्च ने और उनकी एजेंसीज ने अमेरिका की पाया है। और तीसरा, EVM में डाला गया वोट कभी भी बदला जा सकता है बजाय उसके जिसके हक में दिया गया हो। हमारा ये कहना है कि ये तथ्य तुलसी गबार्ड जी द्वारा सार्वजनिक पटल पर रखे जाने के बावजूद अब 24 घंटे से ज्यादा बीत गए। इलेक्शन कमीशन ऑफ इंडिया और चीफ इलेक्शन कमिश्नर चुप क्यों हैं? दूसरा सवाल है, प्रधानमंत्री modi ji, NDA की सरकार और बीजेपी पूरी तरह से चुप्पी क्यों साधे है?
মনে করে দেখুন, ইলন মাস্ক যখন জোর দিয়ে বলেছিলেন evm হ্যাক করা যায়, তখন কিন্তু তাবড় বিজেপি নেতা একেবারে চুপ করে গিয়েছিলেন। তারা কিন্তু কেউ বলেননি কই আপনি এই হ্যাকিং এর প্রমাণ দেখান। এখন তুলসীকেও তা বলা হচ্ছে না কেন? মাত্র কিছুদিন আগেও যারা তুলসী গাবার্ডকে নিজেদের পক্ষের সাক্ষী হিসেবে মানতেন, তারা ওই বিবৃতির পরে চুপ কেন? এ তো ঘটনার একটা দিক। এবার আসবো এর বিশ্লেষণে। সব থেকে প্রথমে আমাদের জানতে হবে তুলসী হঠাৎ এই বিবৃতিটা দিলেন কেন? ভারতে তো এই সময় কোনো ভোট নেই, লোকসভা ভোট এখন বহু দূরে, বিহার বিধানসভার ভোটও অন্তত 6 মাস পরে। তাহলে হঠাৎ তিনি কেন বলতে গেলেন তাদের কাছে, মানে মার্কিন গোয়েন্দা দপ্তরের কাছে evm কারচুপির প্রমাণ রয়েছে? কি সেই প্রমাণ? প্রশ্নটা তো এখানেই। এটা কি হালকা চালে বলা কোনো কথা, না এর পেছনে রয়েছে কোনো গভীর ইঙ্গিত? এবার আসছি সেই প্রসঙ্গে। 2রা এপ্রিল ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন শুরু করেছে শুল্ক যুদ্ধ, কিন্তু মাঝ পর্বেই তারা একেবারে দিশেহারা। যে চীনকে টাইট দিতে ডোনাল্ড ট্রাম্প প্রায় বাস্কেটবলের গোল করার মতো পরপর শুল্ক চাপিয়ে যাচ্ছিলেন, সম্ভবত তার পরিসমাপ্তি ঘটেছে। কারণ চীন পাল্টা 125% শুল্ক চাপানোর পর এই প্রথম মুখ খুলেছেন স্বয়ং শি জিনপিং। চীনের তরফে প্রথম থেকেই কড়া প্রতিক্রিয়া জানানো হচ্ছিল সরকারিভাবে, বিশ্বগুরুর মতো বোবা কালা হয়ে কেউ বসেছিলেন না। তবে শি জিনপিং এই প্রথম মুখ খুললেন এই শুল্ক যুদ্ধের আবহে, জানিয়ে দিলেন এর পরেও যদি আমেরিকা আরো শুল্ক বৃদ্ধি করে তবে তারা অগ্রাহ্য করবেন, গোদা বাংলায় তারা তা পাত্তাই দেবেন না। এর বাইরে বিশ্ব রাজনীতিতে শি জিনপিং আর একটা কাজও করেছেন। তিনি ভারতের দিকে বন্ধুত্বের হাত যেমন বাড়িয়েছেন, তেমন বন্ধুত্বের হাত বাড়িয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের দিকেও।
মজার ব্যাপার হচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়ন বা ভারত গত 10 বছরে আমেরিকার অনেক কাছাকাছি এসে গেছিল। ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমেরিকার সম্পর্ক বহুদিন ধরেই গভীর, আর রাশিয়া এবং আমেরিকা থেকে সমদূরত্বের নীতি থাকলেও ভারতের ঝোঁক সবসময় ছিল রাশিয়ার দিকে। গত 10 বছরে ভারতের বিদেশ নীতির অনেকটাই পরিবর্তন হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে narendra modi সবচেয়ে বেশি সফর করেছেন কিন্তু আমেরিকায়। সেখানে কখনো তিনি বলেছেন আপকি বার ট্রাম্প সরকার, কখনো বা বাইডেনের স্ত্রীকে হিরে উপহার দিয়েছেন। মানে মোটের উপর তিনি আমেরিকার সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে চেয়েছেন। কতটা সফল হয়েছেন সেটা অন্য প্রশ্ন। মহাশুল্ক যুদ্ধের ভুলের পর ট্রাম্প প্রশাসন এখন বিশ্ব রাজনীতিতে কার্যত একঘরে। বড় দেশ হিসেবে ভারতকে পাশে পেলে ট্রাম্পের নিজের ঘরোয়া রাজনীতি এবং বিশ্ব রাজনীতিতে অনেকটাই সুবিধা হয়। কিন্তু ঠিক বন্ধু হিসেবে পেলে তো হবে না, তাদের দরকার একটি পাঞ্চিং ব্যাগের মতো দেশ, যাকে হেনস্থা করে বারবার শিকলে বেঁধে নিরীহ মানুষদের ফেরত পাঠিয়ে নিজেদের শক্তি এবং শ্রেষ্ঠত্ব নিজেদের ভোটারদের কাছে প্রমাণ করা যায়। অন্য কোনো দেশকে তো এটা করা গেল না, এমনকি যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনকেও না। ভারতীয় শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে আমেরিকার আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দিয়েছে। এ নিয়ে দেশের সিবিআই, ইডি কোনো তদন্ত করেনি, সংসদেও বিজেপি বিষয়টা তুলতে দেয়নি। আর তাই আর সবার মতোই আমেরিকাও ভালোই বুঝেছে ভারতের প্রধানমন্ত্রীর একটি দুর্বল জায়গা হলো আদানি। তবে সেটাই একমাত্র দুর্বল জায়গা কি? সেই জন্যই কি তিনি ভারতের ব্যাপারে এতটা আগ্রাসী হয়ে উঠেছিলেন? এর মধ্যে আবার ভেসে উঠেছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের নামও। অর্থাৎ আরও একটি দুর্বল জায়গার হদিশ পেয়ে গেছে ট্রাম্প প্রশাসন। কিন্তু আরও আছে, আর সেটাই কি evm? ভারতে evm নিয়ে যে প্রচণ্ড বিক্ষোভ রয়েছে বিরোধী দল এবং সাধারণ মানুষের মনে, তার খোঁজ অবশ্যই রাখে ট্রাম্প প্রশাসন। আর কে না জানে, মার্কিন গোয়েন্দারা গোটা বিশ্বের প্রতিটি রাজনীতিকের নারী নক্ষত্রের খবর রাখে এবং সব দেশের রাজনীতির ব্যাপারেও তারা কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল। আর তাই সামনে কোনো ভোট নেই, অথচ evm প্রসঙ্গ কেন তুললেন তুলসী গাবার্ড? সারা বিশ্বে একঘরে হয়ে পড়া আমেরিকার কাছে এটা মোদী সরকারকে আরেকটু চাপে রাখার কৌশল নয় তো? তুলসী জানিয়েছেন তাদের কাছে হাতে গরম প্রমাণ আছে evm হ্যাক করার। এই বিবৃতি কি হাটে হাড়ি ভেঙে দেওয়ার কোনো হুমকি? নরমে গরমে ট্রাম্প প্রশাসন কি আরো বেশি করে চাপে রাখতে চাইছে মোদী সরকারকে? শুল্ক যুদ্ধের আবহে ট্রাম্প সরকারের পাশ থেকে কোনো মতেই যাতে বিশ্বগুরু সরে না যান, এটা কি তার একটা কূটনৈতিক চাল?
এবার আসবো আরও একটি বড় রহস্যে, আর তার তথ্যও এসে গেছে আমেরিকার হাতে। সেই রহস্যের নাম পেগাসাস, ইসরায়েলের এনপিও সংস্থার একটি স্পাইওয়্যার। 5 বছর আগে 2019-এ, তখনও পুলওয়ামা কাণ্ড ঘটেনি, বিপক্ষের নেতা কংগ্রেসের rahul gandhi সেই সময় তাদের ফোনে আড়ি পাতার অভিযোগ করেছিলেন। তবে ফোনে আড়ি পাতার থেকেও বড় ষড়যন্ত্র পেগাসাস স্পাইওয়্যার। রাহুলের অভিযোগ ছিল বিপক্ষের বাছাই করা কয়েকজন নেতা, সিভিল সোসাইটির কিছু মানুষ, এমনকি কিছু কর্পোরেট এবং সাংবাদিক, এদের ফোন modi সরকার পেগাসাসের মাধ্যমে হ্যাক করেছে। ওই সময় সুপ্রিম কোর্টে সেই মামলা গেলেও সরকারের তরফে জানানো হয় বিষয়টা রাষ্ট্রীয় সুরক্ষার জন্যেই গোপনীয়। সুপ্রিম কোর্ট সরকারের সেই আবেদন মেনে নেয়। এরপরে বালাকোটের এয়ার স্ট্রাইক ঘটে এবং ভারতীয় সেনার কৃতিত্ব সম্পূর্ণ আত্মসাৎ করে narendra modi দেশ জুড়ে রাষ্ট্রবাদের প্রচার করে বেড়ান এবং ভোটে জিতেও যান। পেগাসাসের প্রসঙ্গ সম্পূর্ণ পেছনে চলে যায়। কিন্তু সুপ্রিম কোর্ট যা পারেনি, আমেরিকার অকল্যান্ডের সামান্য এক জেলা আদালত তাই করে দেখিয়ে দিয়েছে। আমেরিকার আদালতে নিশ্চিতভাবে জানা গেছে ভারতের মোট 100 জনের ফোনে পেগাসাস স্পাইওয়্যার ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তারা কারা, সেটাই তো কোটি টাকার প্রশ্ন। মজার ব্যাপার হলো, রাহুল যখন এই অভিযোগ করেছিলেন তখন কিন্তু শুধু বিপক্ষের নেতা মন্ত্রী বা সাংবাদিকদের নামই ছিল না, কেন্দ্রীয় মন্ত্রিসভার দু একজন মন্ত্রীর ফোনেও পেগাসাস ঢোকানোর অভিযোগ করা হয়েছিল। কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠী বা কোনো দেশবিরোধী সংস্থার বিরুদ্ধে পেগাসাস ব্যবহার করা হয়েছে কিনা তা অবশ্য এখনো জানা যায়নি। ইসরায়েলের ওই সংস্থাটির স্পাইওয়্যার ব্যক্তিগতভাবে কেউ নিতে পারেন না। এখন আমেরিকার আদালতে ওই সংস্থাটি স্পষ্টভাবে জানিয়েছে কোনো দেশের সরকারি সংস্থা ছাড়া তারা ওই স্পাইওয়্যার বিক্রি বা ভাড়া দেয় না। আমেরিকার আদালতে 52টি দেশের 1263 জনের নাম জমা দিয়েছে পেগাসাস প্রস্তুতকারী সংস্থা। এর মধ্যে ভারতের 100 জনের নাম রয়েছে। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষের সঙ্গে এই মামলা পেগাসাস সংস্থার। এই সফটওয়্যার কিভাবে হোয়াটসঅ্যাপের গোপনীয়তা ভঙ্গ করছিল তা একটা টেকনিক্যাল বিষয়। আমেরিকার কোর্টে হোয়াটসঅ্যাপ এই প্রসঙ্গটি তোলার পর ইসরায়েলি সংস্থার পক্ষে আর এই তথ্য না দিয়ে কোনো উপায় ছিল না। তাই বাধ্য হয়ে বিভিন্ন দেশে তাদের নেটওয়ার্কের লিখিত প্রমাণ তারা দাখিল করেছে। মজার বিষয়, সুপ্রিম কোর্টে 2022 সাল থেকেই একটি বন্ধ খামে পেগাসাসের রিপোর্ট কিন্তু পড়ে রয়েছে। কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একসঙ্গে গণেশ পুজো করছেন।
ফলে আদালতের নিরপেক্ষতা নিয়ে অনেক দিন ধরেই প্রশ্ন উঠে গেছে। মোদী সরকারের আগে সুপ্রিম কোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে এমন প্রশ্ন কিন্তু আগে কখনো ওঠেনি। শুল্ক যুদ্ধের এমন আবহে ঘটনার কিন্তু কোনো কমতি নেই। তুলসী গাবার্ডের evm বিবৃতির মধ্যেই আমেরিকার আদালত থেকে পেগাসাসের এই খবর আসা মাত্র শোরগোল পড়ে গেছে ভারতীয় রাজনীতিতে। আর ট্রাম্পের সেই আগের কথাটা মনে করুন, ট্রাম্প বলেছিলেন ভারতকে তিনি এক্সপোজ করে দেবেন। এই কথার একটাই অর্থ হয়, আমার হাতে এমন কিছু গোপন তথ্য রয়েছে যা প্রকাশ করলে সামাল দিতে হিমশিম খেতে হবে। আর তাই আসছে একের পর এক হুমকি। আর তাই কি একেবারে চুপ আমাদের সরকার এবং প্রশাসনের কর্তারা? আর তাদের এই নীরবতা কি বাঁচাতে পারবে তাদের? নাকি evm বা পেগাসাস নিয়ে যে কোনো একটা রহস্যের পর্দা উঠলেই ভারতীয় রাজনীতিতে ভূমিকম্প আসতে চলেছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আরও মানুষের কাছে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।